বারাসাত থেকে বরজাগুলিয়া রোডের বাস শ্রমিকদের ইউনিয়নের পক্ষ থেকে দুর্গাপুজো উপলক্ষে বোনাস তুলে দেওয়া হলো শ্রমিকদের হাতে। জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরে 87, 87A, 88 এই রুটে বাস চলাচল করে। বাস কর্মীদের উৎসাহ বাড়াতে দুর্গাপুজো শারদীয় শুভেচ্ছা উপলক্ষে শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে বোনাস তুলে দেওয়া হয়। বাস ইউনিয়নের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, 200 জনকে এই মূল্যবান বোনাস তুলে দেওয়া হবে। বোনাস দেওয়া হবে ড্রাইভারদের 2000 টাকা করে, কন্ট্রাক্টরদের 1800 টাকা ও হেল্পারদের 1600 টাকা করে। এই শারদীয় উৎসব উপলক্ষে খুশি প্রতিদিনের বাসকর্মী ও শ্রমিকেরা। উপস্থিত ছিলেন বাস রোডের যুগ্ম সম্পাদক আব্দুল আজিজ, উপস্থিত ছিলেন DN 16/1-এর ইউনিয়ন সম্পাদক শিবশঙ্কর দাস, উপস্থিত ছিলেন বাস রোডের প্রেসিডেন্ট অধীর ঘোষ, আরও উপস্থিত ছিলেন বিভিন্ন বাস ইউনিয়নের লোকজন ও বাসের শ্রমিকেরা।
প্রত্যেক বছর আমরা সারা দিন ধরে সকাল থেকে রাত অবধি এই যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের শ্রমিক বন্ধুরা, ভাইরা, তা আমরা সারা বছর এদেরকে কিছু তো দিতে পারি না। বছরের শেষে আমরা সিন্ডিকেট থেকে একটা অনুদান আদায় করি, এটা আমাদের প্রাপ্য। সেই প্রাপ্যটা আমরা শ্রমিকদের হাতে তুলে দিই বছরের শেষে। সারাদিন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এরা যেভাবে আমাদের বাসগুলোকে বাঁচিয়ে চলে, আমরা শ্রমিকদের কাছে কৃতজ্ঞ। আর আরও কৃতজ্ঞ আমাদের জেলার সভাপতি, আইএনটিটিইউসির সভাপতি আমাদের মাননীয় শ্রী তাপস দাশগুপ্ত মহাশয়কে আমরা ধন্যবাদ জানাই। তার পরিচালনায় আমরা পরিচালিত হয়ে আমরা এই কাজগুলো করে থাকি।
আমাদের 87, 87, 88 এবং আমাদের যা বাসের ড্রাইভার, কন্ট্রাক্টর, হেল্পার 200 জন আছে। আমরা প্রত্যেককে প্রতি বছরের ন্যায় মামাটি সরকারের আদেশে আমরা প্রত্যেককে বোনাস বিতরণ করি। আজকে সেই বোনাস দেওয়া হচ্ছে 200 শ্রমিককে। আর আমাদের সঙ্গে বাস সিন্ডিকেটের সম্পাদক, প্রাক্তন সম্পাদক হারুপাল এবং সিন্ডিকেটের প্রেসিডেন্ট অধীর ঘোষ এবং কেশিয়ার শফিকুল ইসলাম, আমরা সবাই সিন্ডিকেট এবং ইউনিয়ন মিলে আমরা আজকে বোনাস বিতরণ করছি। আজকে আমরা 200 জনকে বোনাস হাতে তুলে দেবো। টোটাল যে 87, 87A ও 88 রুটের 200 শ্রমিককে আজকে আমরা বোনাস হাতে তুলে দিলাম। ড্রাইভার দিলাম 2000 টাকা, কন্ট্রাক্টর দিলাম 1800 টাকা এবং হেল্পারকে দিলাম 1600 টাকা।
পুজো উপলক্ষে। আমার নাম আব্দুল আজিজ, আমরা যুগ্ম সম্পাদক, আমার সঙ্গে কালো ভাই আছে, আমরা দুজনেই তুলে দিলাম এবং সিন্ডিকেটের সদস্যরাও আছে।
দেখুন, শ্রমিকদের কিছু দিতে পারলে তো আনন্দই পাই, কিন্তু পরিস্থিতির উপর নির্ভর করে আমরা সিন্ডিকেট এবং ইউনিয়ন যৌথভাবে আলোচনা করে একটা সিদ্ধান্ত হয়েছে, সেইভাবেই আমরা শ্রমিকদের মানে বছরের পুজোর আগে কিছু অনুদান আমরা দিই। এটা তো ভালোই লাগছে। এছাড়া আমাদের 87 রুটটা খুব পুরনো রুট।
শ্রমিকদের মুখে হাসি ফুটলো?
দেখুন, আমরা তো চাইবো হাসি ফুটুক। এইবার যতটা পেরেছি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দিয়েছি এবং সেটা পুজোর আগে দিয়েছি, এটাই আমরা খুশি। হ্যাঁ, আশা করবো শ্রমিকরা যাতে খুশি হয়, সেটাই আমরা আশা করব। এই।